দর্শকরা, সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি নতুন বছর আপনাদের সবার জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসুক। পুরনো বছর চলে গেছে, এটা নিয়ে চিন্তা করে লাভ নেই। নতুন বছর আসছে, নতুন বছরে নতুন ভাবনা চিন্তা, নতুন সব কিছু। দর্শকরা, আপনারা জানেন যে শিলচর ডেভেলপমেন্ট অথরিটির এখন কোনো চেয়ারম্যান নেই। গত নভেম্বরে অবসর নিয়েছেন, 5 বছর কাজ করার পর অবসর নিয়েছেন শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান পদে মঞ্জুল দেব। এরপর কে চেয়ারম্যান হতে পারেন, এ নিয়ে অনেক কথাবার্তা, অনেক জল্পনা কল্পনা চলছে। শিলচর ডেভেলপমেন্ট অথরিটি হলো একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং এই ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান পদটি সবসময় একটি ওজনদার পদ এবং সবসময় রাজনীতির ব্যক্তিত্বরাই এই চেয়ারে বসেছেন। কর্ণেন্দু ভট্টাচার্য থেকে শুরু করে মঞ্জুল দেব অবধি অনেকে ছিলেন, সবাই ছিলেন রাজনীতির সঙ্গে জড়িত। সন্দীপন এন্দ ছিলেন, সুজন দত্ত ছিলেন, পার্থরঞ্জন চক্রবর্তী ছিলেন। এ ধরনের অনেক ব্যক্তিত্বকে আমরা দেখেছি যে এই চেয়ার অলঙ্কৃত করেছেন। তো এবার মঞ্জুল দেব অবসর নেওয়ার পর একটা জল্পনা চলছিল যে কে চেয়ারম্যান হতে পারেন। তিনটি নাম আসছিল, মঞ্জুল দেব আবার চেয়ারম্যান হতে চাইছেন। আরেকটি নাম আসছিল রসরাজ দাসের, যিনি অবসরপ্রাপ্ত আমলা, ডিআরডিএর প্রজেক্ট ডিরেক্টর হিসাবেও কাজ করেছেন, এবং আছে, এবং উঠেছিল চন্দন দের নাম। তো এখন পর্যন্ত আমার কাছে যেটা খবর আসছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে চন্দন দের নামটাই <clears throat> সবার উপরে আছে এবং খুব সম্ভবত যদি অঘটন কিছু না ঘটে, তাহলে তিনি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যানের পদে বসছেন। চন্দন দে দীর্ঘদিনের একজন বিজেপি, দীর্ঘদিন থেকে বিজেপির সঙ্গে যুক্ত, প্রায় 40 বছর। তিনি কাছাড় কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক এবং বিজেপির যে থিঙ্ক ট্যাঙ্ক, অর্থাৎ বিজেপির আদর্শের সঙ্গে চিন্তাধারা করে, চিন্তাধারার যে মানসিকতা এবং সেটাকে মানুষের সামনে তুলে ধরার যে একটা ক্ষমতা, সেটা তার রয়েছে। অর্থাৎ আপনি বলতে পারেন তিনি জেলা বিজেপির একজন থিঙ্ক ট্যাঙ্কের অন্যতম সদস্য। যখন কোনো তাত্ত্বিক বিষয়ে কোনো দল কোনো সিদ্ধান্ত নেয়, তখন তার মতামতকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। এবং তিনি বরাবরই বিজেপি, যখন তিনি কলেজে ক্লাস করতেন, তখনও তিনি বিজেপির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। তো তার নামটা এখন, ইদানিং তিনি কৌশিক রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ হয়েছেন, সেই সূত্রে তার নামটাই এখন সবচেয়ে উপরে আসছে। অঘটন কিছু না ঘটলে তিনিই পেতে পারেন। যদিও রসরাজ দাসও এখানে চেষ্টা করছেন, এখানে চেষ্টা করছেন মঞ্জুল দে আবার, কিন্তু এখন পর্যন্ত যেটা খবর আমার কাছে আছে, তাতে আমি দেখতে পাচ্ছি যে যে চন্দন দের নামটাই বেশি বিবেচিত হচ্ছে। চন্দন দে জেলা কমিটির বিভিন্ন সময় জেলা কমিটির পদ অলঙ্কৃত করেছেন, সাধারণ সম্পাদকের কাজ করেছেন এবং বিজেপি দলের সঙ্গে তিনি দীর্ঘদিন থেকে যুক্ত, এটা আমি আগেই বললাম। সুতরাং একজন শিক্ষিত ব্যক্তি হিসাবে এবং দীর্ঘদিন থেকে বিজেপির সঙ্গে কাজ করার সুবাদে, বিজেপিতে থাকার সুবাদে দল হয়তো তাকে একটা পুরস্কারে পুরস্কৃত করতে চাইছে এবং খুব সম্ভবত এই কয়েকদিনের ভেতরেই হয়তো এই বিষয়ে আপনারা কোনো নোটিফিকেশন আপনারা দেখতে পারেন, এসে যাবে, নির্বাচনের আগেই এসে যাবে নোটিফিকেশন। সুতরাং শিলচর ডেভেলপমেন্ট অথরিটির পদটি আমি আগেও বলেছি একটা গুরুত্বপূর্ণ পদ। এই পদে এবার চন্দন দে বসার সম্ভাবনাটা আমরা বেশি দেখছি। যদিও অঘটন, আমি আগেও বলছি যে অঘটন কিছু না ঘটলে চন্দন দে এই পদে বসছেন।